আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ 12 ঘন্টা ট্রেন জার্নি করার পরে তারপরে ইতালি থেকে আলহামদুলিল্লাহ ফ্রান্সে চলে আইছি। মাঝখানে সুইজারল্যান্ড গিয়েছিলাম, ইতালি থেকে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে আসলাম ফ্রান্সে ট্রেনে জার্নিতে। তো এখন আমি আছি ফ্রান্সের আপনার এই দিকে হইলো ইটা, এই যে এটা দেখতেছেন, এটা হইলো আপনার ওই ট্রেন স্টেশন। আর আমি এখন একটা পার্কে বসে রইছি। তো হাজারো মানুষের স্বপ্নের দেশ এই ফ্রান্স। ইনফ্যাক্ট আমারও স্বপ্নের দেশ ভাই, আমারও ড্রিম কান্ট্রি ফ্রান্স। আর সেই কান্ট্রিতে এখন আছি, কিন্তু আফসোসের বিষয় একটাই ভাই, এই জায়গায় থাকতে পারব না, এই জায়গা থেকে চলে যেতে হইব, ফ্রান্স থেকে চলে যেতে হইব। কেননা ফ্রান্স হইলো আপনার ওই বিত্তশালী একটা দেশ, এটা জানেন। ফ্রান্সের বেতন বেশি, ফ্রান্সের কাজের চাহিদা বেশি, সব কিছু বেশি। কিন্তু দেখা গেল যে ফ্রান্সে ভাই একটাই সমস্যা, কাগজ ভাই লেট হইয়া হয়, মানে কাগজ অনেক দেরিতে হয়। তার মধ্যে ভাই 6 বছর ধরে আমি দেশে যাই না, 6টা বছর হয়ে গেতাছে আমি দেশে যাই না। তো আমার মানে দেশে যাওয়ার একটা ইচ্ছা, অতিরিক্ত ইচ্ছা জেগে গেছে, যার কারণে আমি এমন একটা কান্ট্রি সিলেক্ট করছি যেটা তাড়াতাড়ি কাগজপত্র হইব, টাকা পয়সা কম কামাইলাম ভাই, কাগজপত্র হইলো, তারপর দেখা গেল যে দেশ থেকে একটা ঘুরনা দেয়া, তারপরে যে কোনো জায়গায় যায় ওই জায়গায় আবার নতুন করে সেটেল হইলাম, সমস্যা নাই। আর ইউরোপের একটা দেশের কাগজ থাকলে হইব, সব দেশে আরামসে অনায়াসে যাওয়া যাইব। আর ওই কাগজ লাগেও না ভাই, আমার পাসপোর্ট পর্যন্ত নাই, আমার পাসপোর্ট পর্যন্ত আর ওই তিউনিসিয়ার মাসুদ রানা উনি রাইখা দিছে পাসপোর্ট পর্যন্ত। টাকা তো মারছে মারছেই, পাঠায় পারে নাই, 6 মাস 7 মাস বসায়া ভুগাইয়া তারপর অন্য একজনের দিয়ে আইলাম, এটা তো জানেনই আপনারা। আর পাসপোর্ট নাই, কিচ্ছু নাই আমার। তো তারপরেও ট্রেনে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো চেক হয় নাই, চেক পড়ে নাই। আর টিকিট কাটছি, টিকিট কেটে বাস ট্রেনে উঠো, ট্রেনে উঠে আইসা পড়ো। আর এখন বর্তমানে ফ্রান্সে। আর এই জায়গায় একটা ই আছে, এই যে এটা যেটা দেখতেছেন হাতে দেখাইলাম আমি, এটা লেখা আছে যে রিপাবলিকিউ ফ্রান্সিস, মানে আমার মনে হয় যে এখানে আপনার রেজালাম ঠেজালাম মারা হয় আর কি। আর আমি বর্তমানে আছি হইল গিয়া আপনার মূল হাউস, ফ্রান্সের মূল হাউস, ওই সুইজারল্যান্ডের পাশে দেখবেন একটা জায়গা আছে মূল হাউস। তো এইখানে বর্তমানে আমি আছি। আর আসলাম আরো অনেকক্ষণ আগে, তার মধ্যে ট্রেন, আমার যে বাস, এখান থেকে যে আমি বাসটা কাটছি, বাসের টিকিট কাটছি, তো সেই বাসটা আসবো রাত 11টায়। আর এখন এইখানে বাজতেছে ওই 5:30। তো আমি আসছি 3:30টার দিকে। তো আমি বইসা রইছি, বইসা বইসা আপনার ফোন টোন টিপতেছি, এমনি বিস্কুট টিস্কুট আনছিলাম এগুলা খাইতেছি, পানি ঠানি খাইতেছি, এরকম মানে টাইম পাস করতেছি। তো তার মধ্যে ফোনে বেশি চার্জ নাই, ভাবছিলাম যে ভিডিও বানাম না, তারপরেও ভাবলাম যে একটা ছোটোখাটো ভিডিও বানাই। স্বপ্নের অনেক মানে কোটি কোটি মানুষের স্বপ্নের দেশ ভাই ফ্রান্স, সেই ফ্রান্সে বর্তমানে আমি আছি। আল্লাহ আমার নসিবটা কত ভালো রাখছে দেখেন।
আল্লাহ কত মানে আল্লাহর পরিকল্পনা কতটা উত্তম ভাই। সৌদি আরবে ছিলাম, সেখান থেকে তিউনিসিয়া গেলাম, তিউনিসিয়া কত কষ্ট করলাম ভাই, দেখছেন তো ভিডিওতে কত কষ্ট করছি। আমার লাইফের হিস্ট্রি তো সবাই কম বেশি জানেন, তো আশা করি যে সবকিছুই দেখছেন, সবকিছুই জানেন। তো কত কষ্ট করার পরে এখন স্বপ্নের একটা দেশে আছি, স্বপ্নের দেশ ফ্রান্স। বর্তমানে ফ্রান্সের প্যারিসে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু প্যারিসে যাওয়া হইব না, কারণ এইখান থেকে টিকিট করছি। আর প্যারিসে ভাই বেড়াদার ছিল, ওরা বলছিল যে আসো, তো এইখানেই থাকতে বলছিল, কিন্তু এখানে ভাই খরচটা অতিরিক্ত। তার মধ্যে ভাই ডকুমেন্ট যেটা, সেটা কাগজ ভাই কার্ড অনেক লেট হয়। আপনার ফ্রান্সে আসলে 6 থেকে 7 বছরের নিচে আর কি আপনি দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতে পারবেন না। টাকা অনেক কামাইতে পারবেন ভাই, টাকা ফ্রান্সে টাকা আছে এটা সবাই জানে, তো টাকা অনেক কামাইতে পারবেন, কিন্তু ওই 6-7 বছরের নিচে দেশে যাওয়ার নাম নিতে পারবেন না। তো যাই হোক, আমি খুব সুন্দর ভিউ ওই মানে উপভোগ করতেছি। তো আপনাদের একটু আর কি ফ্রান্সের ভিউগুলো দেখাই, আমি যেখানে আছি সেখানে টুকিটাকি দেখাই, ঠিক আছে, উপভোগ করতে থাকেন। আকাশে ভাই বৃষ্টি, আকাশে বৃষ্টি আইব। আর এই বাসগুলা ইউরোপের সব জায়গায় এই বাসগুলা থাকে, একটু পরে পরে বাস এসে পড়ে। এই যে এটা হলো স্টেশন, ওই যে উপরে লেখা আছে যে গার্দে মূল হাউস, মানে মূল হাউসের স্টেশন এটা। এই স্টেশন থেকে বর্তমানে মাত্র আমি নামলাম। আর ওইখানে অসংখ্য সাইকেল দিয়ে রাখছে, এগুলো আপনার কার্ডের মাধ্যমে সাইকেল দিয়ে চলাচল করতে পারবেন। ওই যে অসংখ্য সাইকেল। ইউরোপ বা ইউরোপ আসার লেগে মানুষ পাগল হয়ে যায়, কি লেগে না আসলে বুঝতে পারবে না। ছবির মতো সুন্দর ভাই, ছবি যেতে যেরকম ওই রকম ছবির মতো সুন্দর। এখানে আপনার বাস দাঁড়ায়, বিভিন্ন বাস আসে এখানে। কি সুন্দর এখানে ফুলওয়ালা পার্ক আছে, এদিকে ট্রেনের লাইনও আছে। যদিও আমি এখনো ট্রেন এই দিক দিয়ে যাইতে দেখি নাই।
এরকম একটা বোর্ড দিয়ে আসতে পারলেই হইতো। আমার গোসল করতে ইচ্ছা করতেছে ভাই, কিন্তু গোসল করতে পারতেছি না, কি লেগে অন্য এক জায়গায় যাবো। বর্তমানে এখানে আছি, এখানের ভিউটুকুই যতটুকু দেখানোর অতটুকু দেখাইতে পারো। কেননা ভাই বেশি দূরে গেলে আমি পরে বাসের জায়গা চিনুম না, আমি তো আর এই জায়গার না যে বাসের জায়গা পরে সুন্দর করে আসতে পারো। আর ওইদিকে অনেক মানুষজন আছে ওইদিকে, ওই যে ওইটা হইলো বাস স্ট্যান্ড, বাস যেটাই এখানে আহে। আর মেট্রো যেগুলা সব এই এটার ভেতরে, এই যে গেটগুলা না, এই গেটের ভেতরে মেট্রো। আর ওই যে গার্দে মূল হাউস, মানে ওই মূল হাউস, ওইখানে আহে সব ট্রেন, যেগুলা ট্রেন আছে মাটির নিচ দিয়ে চলে, মেট্রো ওইগুলো আসে। আমার বাস আসবে, এখানে আসবে আমার বাস। বর্তমানে এতটুকুই দেখাইতে পারলাম, ভাবলাম যে একটা ভিডিও করি, ফ্রান্সে আবার কবে আসা হয়, তো এই জন্য আর কি একটা ভিডিও করলাম। যাই হোক ভাই, ফ্রান্স ছাড়া যাবো আফসোস হইব, কিন্তু আফসোস হইলেও তো কিছু করার নাই ভাই, সব দিকে দেখতে হইব, ডকুমেন্টের কথা চিন্তা করতে হইব, কাজ কামের কথাও চিন্তা করতে হইব, ফ্যামিলির কথাও চিন্তা করতে হইব। ইউরোপ তো ইউরোপই, ইউরোপে বসে থাকলে আপনার খরচ মিনিমাম 300 থেকে 400 ইউরো প্রতি মাসে আছে, তো এই জন্য সব কিছুই দেখতে হইব। তো অনেক আফসোস লাগবো ভাই, ফ্রান্সে যারা আছেন তারা এই উপভোগ করতেছেন এরকম ভিউ, এরকম সুন্দর একটা কান্ট্রি উপভোগ করতেছেন, আর আমরা এই কান্ট্রিতে আইসাও এই কান্ট্রি থেকে যাইতেছি গা। তো যাই হোক ভাই, দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন। আমি যেই নিয়তে বের হয়েছি, যেই নিয়তের কারণে ক্যাম্প ছাড়লাম, ক্যাম্পে অনেক সুযোগ সুবিধা ছিল, এটা সবাই জানেন, ক্যাম্পে দেখাইছি আমি কি কি সুযোগ সুবিধা। তো যেই কারণে ভাই ওই সুযোগ সুবিধা ছাইরা আমি বাইর হইলাম, ওই কারণ যেন আমার সফল হয়, আমি যেন সফল হইয়া তারপর আমার মায়ের কোলে যাইতে পারি ভাই। 5 বছর 5.5 বছর ধরে আমার মার আমি দেখি না, মায়ের হাতে খাই না। তো সেই কাজটা যেন আমার তাড়াতাড়ি হয়, কোনো যেন ঝামেলা না হয়, কোনো জায়গায় যেন কোনো বিপদে না পড়ি। আর আপনাদের সবার স্বপ্ন ভাই পূরণ হোক, আল্লাহ সবার স্বপ্ন পূরণ করুক। একটু ধৈর্য ধরবেন ভাই। আমি কই আসিলাম, কত কষ্ট করে কই আইলাম, মরার অবস্থায় গেছিলাম, আর তারপরও আল্লাহ আনছে, মানে ভাগ্যে ছিল, নসিবে ছিল এখানে আসা, তো আনলো আল্লাহ। এখন বাকিটা আল্লাহর হাতে, যে কি হইব সামনে না হইব। তো আপনাদের সবার মনের আশা ভাই পূরণ হোক, সবাই আল্লাহ এরকম জায়গায় স্বপ্নের দেশে আনুক। আমার ভাই অনেক স্বপ্নের দেশ ছিল, কিন্তু কিছু করার নাই ভাই, এখন আমি পরিস্থিতির শিকার। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।